একটাই দাবি, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। শেখ হাসিনা পদত্যাগ করুক, শেখ হাসিনার পদত্যাগই পারে আমাদের আন্দোলনের দাবানল থামাতে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমিছিল থেকে প্রধানমন্ত্রীর পদত্যাগ চাইলেন অভিভাবক সমাজ। থাকবে এ বিষয়ে একটি ভিডিও চিত্র। অবিলম্বে ক্ষমা চেয়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানালেন মির্জা ফখরুল। রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক, শনিবার বিক্ষোভ মিছিল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। দমন নিপীড়ন বন্ধ করে গণহত্যা ও নির্যাতনের জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে সরকারকে অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ আহ্বান জানান তিনি। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশের রেকর্ড সংখ্যক মিথ্যা মামলার সংবাদ প্রকাশিত হয়েছে। আইনজীবীরা মামলার কাগজ তুলতে গেলে তা না দিয়ে হয়রানি করা হচ্ছে। এছাড়া এসব মামলায় নিরীহ শিক্ষার্থী, জনসাধারণ সহ বিরোধী দলের নেতাকর্মীদের গণগ্রেপ্তার ও গ্রেপ্তার বাণিজ্য করা হচ্ছে। কর্মসূচি বানচাল করতে ফেসবুক, টেলিগ্রাম সহ সরকার বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেয়। বিবৃতিতে তিনি আরো বলেন, প্রাকৃতিক ও সরকারি প্রতিকূলতা উপেক্ষা করে সম্মিলিত স্বতঃস্ফূর্ত গণমিছিল প্রমাণ করে গোটা দেশ রাষ্ট্রঘাতী, প্রাণঘাতী স্বৈরাচার সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকারের সশস্ত্র হামলায় গণহত্যার শিকার নিহত ছাত্র জনতার আত্মার মাগফিরাত কামনায় অনুষ্ঠিত গণমিছিলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকারের অঙ্গ সংগঠন সশস্ত্র হামলা চালিয়েছে। এছাড়া একাধিক গণমাধ্যম কর্মীর গুরুতর আহত হওয়ার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান মির্জা ফখরুল। এছাড়া জাতিসংঘ সহ বিদেশি সংস্থাগুলোর কথাতেও কর্ণপাত না করে সরকার নিষ্ঠুর হামলা, নির্যাতন অব্যাহত রেখেছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব। সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও ৯ দফা দাবিতে আগামীকাল শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই সঙ্গে রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। শুক্রবার এক ভিডিও বার্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এ কর্মসূচি ঘোষণা করেন। সারা দেশের আপামর জনসাধারণকে অলিতে গলিতে, পাড়ায় পাড়ায় সংগঠিত হয়ে কর্মসূচি সফল করার আহ্বান জানানো হয়েছে।
শেখ হাসিনার পদত্যাগই পারে আমাদের আন্দোলনের দাবানল থামাতে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমিছিল থেকে প্রধানমন্ত্রীর পদত্যাগ চাইলেন অভিভাবক সমাজ।
একজন অভিভাবক হিসেবে আজকে নেমে এসেছি রাজপথে। আমার কোনো পরিচয় নেই, আমার পরিচয় আমি একজন নাগরিক, আমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমি এখানে এসেছি। আমাকে কেউ দাওয়াত দেয়নি, আমাকে কেউ আসতে বলেনি, আমি নিজের বিবেকের কাছে প্রশ্ন রেখে আজকে এসেছি। আমি সমস্ত বাংলাদেশের জনগণকে বলবো, ঢাকাবাসীকে বলবো, ঘরে থাকার আর সময় নেই, ঘরে থাকার সময় নেই। আজকে এই শেখ হাসিনা যতদিন ক্ষমতায় থাকবে ততদিন আমাদেরকে দুঃখে দুঃখে মরতে হবে। আজকে ছাত্র সমাজ জেগেছে, আজকে যুবক সমাজ জেগেছে, শ্রমিকরা জেগেছে, শিক্ষকরা জেগেছে, অভিভাবকরা জেগেছে। আজকে আমাদেরকে সন্তানদেরকে আমরা আর শিক্ষা প্রতিষ্ঠানে একাকে পাঠাবো না, সন্তানদের সাথে সাথে আমরা অভিভাবকরাও আজকে রাজপথে এসেছি। দেখুন, আমাদের একটাই দাবি, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। শেখ হাসিনা পদত্যাগ করুক, শেখ হাসিনার পদত্যাগই পারে আমাদের আন্দোলনের দাবানল থামাতে, তাহলে এই আন্দোলন থামবে না। শেখ হাসিনার, তিনি বলেছেন গণভবনে নাকি শ্রীলঙ্কার মতো হামলা করতে চায়, অবশ্যই হবে। শেখ হাসিনাকে উৎখাতের জন্য, শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যা করতে হয় তাই করবে দেশের জনগণ।